কোনো দেশে এরকম বিপ্লবের পরে এত সময় ধরে গণমুখী করা হয় না।
আজকের ভিতরে না দিলে আমরা এই জায়গায় যতদিন লাগে ততদিন আমরা এই জায়গায় মহিলাই আজকে আমরা থাকবো।
জুলাই সনদ এটা রাষ্ট্র কর্তৃক স্বীকৃতি দিতে হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলাদেশের সবগুলো জেলা থেকে আমরা এখানে জড়ো হয়েছি এবং পূর্ব ঘোষণা অনুযায়ী আমাদের দুইটা দাবি আমরা আগেও বলেছি, এখনো বলছি, আমাদের দুইটা দাবি জুলাই সনদ এবং জুলাই ঘোষণা সাংবিধানিকভাবে সাংবিধানিকভাবে আমাদেরকে দিতে হবে। আমরা আগেও মাইলস্টোনের ঘটনাটা ঘটার আগেও আমরা ফরেন্সিক সার্ভিসের সামনে আমাদের উপদেষ্টা এবং বিভিন্ন রাজনৈতিক রাজনৈতিক যে নেতাকর্মী আছে তাদেরকে বার্তা দিয়েছি, মানববন্ধন করেছি যে তিরিশ তারিখের মধ্যে যদি আমাদের ঘোষণা এবং জুলাই সনদ, জুলাই ঘোষণা না দেওয়া হয় আমরা shahbag কে ব্লক করে দিব এবং আমরা দাবি আদায়ের জন্য যতদিন এখানে থাকতে হয় ততদিন থাকবো আর কি। আমরা বসাইছি আমাদের অধিকার, যৌক্তিক অধিকার, এমন না যে যৌক্তিক না, আমাদের যৌক্তিক অধিকার আমাদেরকে আগে দেওয়া উচিত। কোনো দেশে এরকম বিপ্লবের পরে এত সময় ধরে গণমুখী করা হয় না। উনি তিন তিনবার কথা দিয়েও পরাস্ত হয়েছেন।
আমি আমার সন্তানের বিচারের জন্য আসছি, আর আসছি আমগো জুলাই ঘোষণাপত্র দেয় না, জুলাই সনদ দেয় না। dr yunus আমগো সাথে এরকম কে লেগা করতেছে? আমগো জুলাই সনদ দেখ, আমগো ঘোষণাপত্র দেখ, আমগো জীবনের নিরাপত্তা দেখ। আমগো সন্তান দেশের লেগা যুদ্ধ করছে, দেশের লেগা জীবন দিছে, এখন আমগো সন্তান তো চলেই গেছে, আমগো সন্তানের বিচারও আমরা পাইতাছি না, আর আমরা ঘোষণাপত্র পাইতাছি না। জুলাই যোদ্ধা হিসাবে আমাকে কোনো ইয়াই হইতাছে না, তাহলে আমাদের সাথে খেলা করতেছে কি এর লেগা dr yunus? এই জন্য আজকে আমরা এই বৃষ্টির ভিতরে এই shahbag এ আজকে আমরা কেন আসলাম? আমাদেরকে তিনবার করে dr yunus বলছে যেন জুলাই ঘোষণাপত্র দিব, এই পর্যন্ত এক বছর হয়ে গেছে, কখন পর্যন্ত দিতে পারে না, তাহলে আর কবে দিব dr yunus? আজকের ভিতরে আমাকে ঘোষণাপত্র দিতে হইব, জুলাই সনদ দিতে হইব, তারপরে আমরা এই রাজপথ ছাড়বো। এর আগে আমরা এই রাজপথ থেকে আজকের ভিতরে না দিলে আমরা এই জায়গায় যতদিন লাগে ততদিন আমরা এই জায়গায় মহিলাই আজকে আমরা থাকবো। আমাকে সন্তান যদি যাইতে পারে আমরাও দুনিয়ার থেকে যাইতে পারবো, কোনো সমস্যা নাই।
এখানে আমাদের মূল উদ্দেশ্যটা হলো দুইটা বিষয়, একটা হলো জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ। এই দুইটা বিষয় নিয়ে আমরা এখানে কোনো দল মত নাই, এখানে আমরা এখানে জুলাই আহত এবং জুলাই শহীদ পরিবারের পক্ষ থেকে এবং জুলাই পরিবাররা এখানে আছে। এই দুইটা যদি আমাদেরকে দিয়ে দেওয়া হয় এক মিনিটের ভিতরে আমরা এখান থেকে চলে যাব। এই রাস্তা নামার পিছনে ইন্টারিম সরকার দায়ী। আমাদেরকে যদি আগে আগে তারা বলছে তিনটা চারটা তারা তারিখ দিয়েছে, তারা তারিখ রাখে নাই, তারা মুনাফিকি করছে, তারা তারিখ রাখে নাই, তারা আমাদেরকে ঘুরে বিভিন্ন রকম তাল বাহানায় আমাদেরকে আটকাইয়া দিছে। তো আমরা বাধ্য এখানে নামছি, এইটার দায় নিতে হবে ইন্টারিম সরকারের। কেন দিল না আমাদেরকে, কেন রাস্তায় নামাইলো? আমাদের উপরে, আমাদের রক্তের উপরে থাইকা আমাদেরকে রাস্তায় নামাবে, তারা শান্তিতে থাকবে, আমরা তো তা হতে দিব না। আমাদের মৃত্যু না হওয়া পর্যন্ত, জুলাই সনদ না পাওয়া পর্যন্ত এখান থেকে লড়বো না। একটা দুইটাই আমাদের দাবি, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, আর কোনো কিছু না।
জুলাই সনদ আমরা ইউনূস সাহেবের কাছে আমরা আবেদন করছি যে আমরা এই জুলাই সনদ যে ঘোষণা সাংবাদিক সাংবিধানিকভাবে এই লিপিবদ্ধ করতে হবে, আর যে জুলাই সনদ এটা রাষ্ট্র কর্তৃক স্বীকৃতি দিতে হবে। আমরা একজন জুলাই যোদ্ধা, আমার এই হাতটা আমার চার ভাঙ্গা দিয়েছে, আমার পাটা চার ভাঙ্গা এবং আমি গুলিবিদ্ধ। আমি পনেরো দিন মেডিকেল ছিলাম। আমি dr yunus সাহেবের কাছে হাত জুড়ে করে একটি কথাই বলতে চাই যে আমাদেরকে আর কষ্ট দিয়েন না। আপনি কার কথায় পায়তারি পায়তারি করছেন যে যেসব দালালদের কথায় আপনি ভয় পাচ্ছেন, ও দালালদের কথা আমাদেরকে বলে দেন, আমরা পারলে প্রতিহত করব। আর যদি দালালদের কথা আপনি নাই শুনে দেন, তাহলে আমাদের দয়া করে আমাদেরকে কষ্ট না দিয়ে জুলাই যুদ্ধের সনদ এবং ঘোষণাপত্র আমাদেরকে আজ সন্ধ্যা পাঁচটার ভিতরে আপনি দিয়ে দেন।
কথা বলার জন্য আমি আজকে এই মাঠে এসেছি। কেন সরকার আজও পর্যন্ত তথ্য নেয় নাই, খবর নেয় নাই যে আমাদের প্রতিটা কি আহত লোক অনুদান পাইছে বা কিছু নাকি। কিন্তু আমাদের সেইটা বড় কথা না। আমাদের সবচেয়ে বড় কথা হলো আমাদের জুলাই সনদ, জুলাই ঘোষণা, জুলাই এটা আমাদের দিতে হবে। এটা যতদিন পর্যন্ত না দেবে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এক চুল পরিমাণ, এক বিন্দু পরিমাণ আমরা এই মাঠ থেকে লড়বে না।
দিতে হবে ঘোষণা, চব্বিশের চেতনা দিতে হবে ঘোষণা, চব্বিশের চেতনা। রক্ত লাগলে রক্ত নে, জুলাই সনদ দিয়ে দে, রক্ত লাগলে রক্ত নে।